নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটা নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। চলো গাইডেন্স হিসেবে নাও। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। এখান থেকে 7টা কার্ড নিয়ে নেবো, দেখে নেবো তার মনে এই মুহূর্তে কি চলছে। চলো দেখে নিই, যে মুহূর্তে তুমি রিডিংটা দেখবে সেই মুহূর্তে তার মনে কি চলছে, কি চলছে তার মনে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি চলছে, কি চলছে তার মনে, কি চলছে তার মনে, এই মুহূর্তে তোমাদের পার্টনারের মনে কি চলছে। চলো দেখে নিই এই মুহূর্তে তার মনে কি চলছে। আচ্ছা, এখানে না, এখানে কেউ এরকম ভাবছে যে তুমি তার জীবনে এমন একজন যে সেই জায়গাটা শুধুমাত্র তোমারই, ঠিক আছে? এই মুহূর্তে যদি দেখো তুমি তোমার পার্টনার কি ভাবছে, এই মুহূর্তে তুমি তোমাকে সে এরকমই ভাবছে যে তুমি তার জীবনে এমনই একজন তোমার জায়গাটা শুধুমাত্র তোমার, সেটা অন্য কারোর হওয়া সম্ভব না। এখানে প্রচুর ইমোশন আছে তোমাদের, ঠিক আছে? এবং এখানে না কোথাও একটা তোমরা, এখানে তোমাদের কিছু মিউচুয়াল ফিলিংস আছে এবং তোমাদের বেশ কিছু ফিলিংস মেলেও, ঠিক আছে? দেখো এখানে এই ফুলটা এই ফুলটা দেখতে এক, তার মানে তোমার, এবং এই ফুলটা এই ফুলটাও দেখতে এক, এই গাছ দুটো এক, মধ্যিখানে দুটো ফুল একরকম, ঠিক আছে? একটা হলদি জবা আছে, একটা লাল জবা আছে, তার মানে আর এখানে সানরাইজ আছে, আর সুন্দর একটা জলও আছে। ইমোশন তো প্রচুর আছে এবং তোমাদের পসিবিলিটিও আছে। তোমার পার্টনারের ভাবনা এবং তোমার ভাবনা চিন্তা অনেকটাই এক, মানে তুমিও জানো সে তোমায় ভালোবাসে, সেও জানে তুমি তাকে ভালোবাসো, এরম নয় যে তোমরা জানো না। আর এখানে তোমাদের যদি মিউচুয়াল ফিলিংস বলি, তো হ্যাঁ, তোমরা দুজনেই চাও এই সম্পর্কটাতে ভালো কিছু গ্রো করুক, কেননা দুজনেই নতুন সূর্য উদয় চাইছো, মানে দুজনেই চাইছো সম্পর্কটা কিছু ভালো হোক। সেই ভালোটা তোমাদের অতি অবশ্যই সম্পর্কের উপরে প্রভাব ফেলবে। যদি বলি সন্ধেবেলা তোমার পার্টনার কি ভাবছে, সন্ধেবেলা সেটাই ভাবছে যে তোমাদের সম্পর্কের উপর অনেক কিছু ভালো হওয়া দরকার, কেন পসিবিলিটি আছে। আর যেহেতু তোমার আর তার চিন্তা ভাবনা একরকম এবং তুমিও তাকে জানো, সেও তোমায় জানে, মানে তোমাদের চিন্তা ভাবনা জানো, তো সেক্ষেত্রে তোমাদের কিছু মিউচুয়াল চিন্তা ভাবনাও আছে, ঠিক আছে? এখানে তোমরা কেউ না কেউ কমিউনিকেট করতে চাইছো, ঠিক আছে? দেখো সব নো গুলোকে ফেলে দিয়েছো আর ইয়েসটাকে ধরে আসো, তার মানে তোমরা তোমাদের সম্পর্কের মধ্যে সব পসিবিলিটিটাকে সেটাকে আগলে রেখে দিয়েছো। যেগুলো তোমাদের মনে হচ্ছে যে তোমাদের সম্পর্কে অবস্ট্রাকল, সেগুলো তোমরা ফেলে দিচ্ছ। এই কার্ডটা তো খুব সুন্দর, খুব পজিটিভ এটা ভাইব্রেশন আছে। এখানে তুমি বলো বা তোমার পার্টনার বলো, কেউ না কেউ নিজেকে হিল করেছে, নয় তুমি করেছো নয় সে করেছে, বা দুজনেই করেছে, এটা হতে পারে। পরবর্তীকালে যখন তোমরা একে অপরের সাথে কথা বলবে, দেখবে তোমাদের মধ্যে অনেক ভালো কিছু পরিবর্তন ঘটেছে। সেই সব পরিবর্তনগুলো আমি পজিটিভ পরিবর্তনই বলছি, হ্যাঁ। সেখান থেকে তোমার পার্টনার কি করছে, বা আমি তোমার পার্টনার দিয়ে বলছি তোমার এনার্জিও হতে পারে। এখানে তোমার পার্টনার কি করছে, যেটা ভালো সেটুকুকে নিজের কাছে আগলে রাখছে, আর যেগুলো সব নেগেটিভ সেগুলোকে ফেলছে। মানে যেটা মনে হচ্ছে যে সম্পর্কটা খারাপ হতে পারে, সেই নো গুলোকে সে ফেলছে, আর ইয়েসটাকে ধরে রেখেছে, মানে পসিবিলিটিকে রেখেছে যে হ্যাঁ হবে, সবটুকু ভালো হবে। এই মুহূর্তে সে কি ভাবছে, কি ভাবছে এই মুহূর্তে? এখানে কেউ ওয়ার্কাহলিক আছে, ঠিক আছে, আর এখানে কেউ প্রচুর কাজও করছে, আবার তোমাদের সম্পর্কটাকে খুব একটা ভালো সম্পর্ক হিসেবেও দেখছে। এই সম্পর্কটাকে সে যেন মনে হচ্ছে সেই আমরা এমন সঞ্চয় করি অল্প অল্প করে, তোমাদের এটা একটা সঞ্চয়, তোমরা কিছু না কিছু ইনভেস্ট করেছো এবং সেখানটা তোমাদের যেটা হবে সেটা সবটুকু তোমরা ভালো কিছু রিটার্ন পাবে, ঠিক আছে। এখানে তোমার কোথাও তোমার পার্টনারের, এখানে কেউ কারোকে কিছু গিফট করতে চাইছো বা কেউ কিছু প্ল্যানিং প্লটিং করছো, সেটা পজিটিভ দিকে, ঠিক আছে, কোনো নেগেটিভিটি দিয়ে নয়। আর এখানে তোমার পার্টনার এখানে আছে, অনেকে পার্টনার খুব ওয়ার্কাহলিক, কিন্তু সবকিছুর মধ্যেও কিন্তু সে তোমার একটা জায়গা রেখেছে, ঠিক আছে। আর শুধু তাই নয়, কোথাও একটা মনে হয় যে অল্প অল্প করে তোমরা যে সম্পর্কে সঞ্চয় করছো, সেই সঞ্চয়গুলো কিন্তু ভালোর দিকে যাবে, ঠিক আছে। এখানে কেউ খুব একটু রিল্যাক্স ফিল করছে যে কোনো কারণে, হয়তোবা তোমাদের মধ্যে কথা হয়েছে, হয়তোবা তোমাদের মধ্যে যে সিচুয়েশনটা ছিল সেটা হয়তো কেটেছে, বা যে কোনো স্টাকনেস কেটেছে। তার জন্য কি হয়, মানুষ যদি কন্টিনিউ একটা কোনো সমস্যায় ভোগে আর সেই সমস্যা থেকে বেরিয়ে আসার পর মানুষ একটুখানি শান্তি ফিল করে, তো ঠিক সেরকম তোমাদের এখন একটা এখানে বেশ একটা এরকম এনার্জি ফিল করছো। সেটা হতে পারে নিজের মধ্যে থেকে হয়তো অনেক কিছু নেগেটিভিটি রিলিজ করতে পেরেছো, বা তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো তোমাদের মধ্যে কথাবার্তা হয়েছে, বা তোমাদের যে সমস্যা ছিল সেটা মিটেছে। কোনো না কোনো কারণে তোমার পার্টনার একটুখানি রিলিফ ফিল করছে, ঠিক আছে? আমার মনে হয় এখানে অনেক কিছু রিলিজ করতে পেরেছে বলে রিলিফ ফিল করছে, যেগুলো তার একটা সমস্যা করছিল বা যে চিন্তা ভাবনাগুলো তাকে একটা স্টাকনেস দিচ্ছিল, সেখান থেকে সে বেরিয়ে এসেছে। এখানে তোমরা একসঙ্গে কিছু না কিছু সেলিব্রেট করতে যাচ্ছ, ঠিক আছে? বেশ কিছুটা ভালো সময় কাটাতে চাইছো। এখানে তোমরা হয়তো কোথাও একটা দেখা করতে যাওয়ার কথা ভাবছো, কোনো কোনো বা পার্টিতেও যেতে পারো, কিছু না কিছু গেট টুগেদার করতে চাইছো, ঠিক আছে? যেখানে তোমরা একটুখানি নিজেদের মতন, যেমন আগে কার্ডটা এসছে বললাম না যে একটু রিল্যাক্স করলে যেমন হয় বা কিছু রিলিজ করলে রিলিফ পাওয়া যায় সেরকম। তো মানুষ কি করে যখন একটা ভালো কিছু সময় আসে, তো তখন তার সেটা কাছের মানুষের সঙ্গে সময় কাটাতে চায়। তো অতি অবশ্যই এখানে তোমাদের পার্টনারেরও সেরকম একটা কোনো চিন্তা ভাবনা আছে যে কোথাও তোমাকে একটা ঘুরতে নিয়ে যাবে, বা তোমাদের মধ্যে হয়তো কিছু কথাবার্তা হয়েছে বা সেরকম কোনো প্ল্যানিং ফ্ল্যানিং আছে তোমাদের, সেটাও হতে পারে। মোট কথা এখানে কেউ কারোকে সারপ্রাইজ গিফট দেওয়ার কথা ভাবতে পারো। এখানে গিফট মানে আমি শুধুই দেওয়া নেওয়ার ব্যাপার বলছি না, কোথাও হয়তো যাওয়ার জন্য বলা বা কিছু। এখানে মোট কথা তোমরা যেটা দিতে চাইছো সেটা হচ্ছে সময়, যে সময়টা তোমাদের সম্পর্ককে অনেকটা হিল করবে, ব্যালেন্স করবে এবং যা যা সমস্যা আছে সেগুলো মিটিয়ে ফেলবে। মানে একটা মানুষ যদি একবার দেখা করে কথা বলে, যদি দুজনেই সম্পর্ক রাখতে চায়, তো দেখবো অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কেননা তারা দুজনের সামনাসামনি কথা বলে সমস্যাগুলো সমাধান করে না। তোমার পার্টনারও ঠিক সেটাই চায় যে তোমার সঙ্গে কার্ড এসছে ডান্সে, তো তার মানে কি তারা মন থেকে খুব উচ্ছ্বসিত, ঠিক আছে? এখানে কারোর মনটা খুব ভালো আছে যে কোনো কারণে, তোমাদের সঙ্গে সম্পর্কে হয়তো ভালো কিছু হয়েছে, সেটাও হতে পারে। তোমাদের এখানে তোমরা একে অপরকে না খুব পজিটিভ মানুষ দেখো, এবং শুধু তাই নয়, তোমাদের এখানে পিওর লাভ কোনো কানেকশনে আছে, ঠিক আছে? যে কানেকশনে ভালোবাসার তো কোনো কমতি নেই, যে কানেকশনের গোড়াটাও খুব শক্ত, এবং সব থেকে বড় কথা হচ্ছে এই কানেকশনটা তোমাদের মন থেকে, এরকম নয় যে দেখানোর ব্যাপার আছে, দেখানোর কোনো ব্যাপারই নেই। তোমাদের সম্পর্কটা সম্পূর্ণ মনের সম্পর্ক, যে সম্পর্কটাকে অথেন্টিক বলা যায়, পিওর বলা যায়, এরকম কোনো সম্পর্কের মধ্যে তোমরা আছো, ঠিক আছে? তার জন্য তোমাদের মনে হয় যে তোমাদের, দেখো একটা বড় গাছ, গাছটা বুঝতেই পারছো প্রচুর ফুল আছে, ফল আছে, আর সেগুলো সব লাভ চিহ্নের মতন, মানে কি এখানে প্রচুর ভালোবাসা আছে। গাছের গুঁড়িটা যথেষ্ট মোটা। এবার এই গাছটার মধ্যে দেখো আর একটা ছোট্ট গাছ, সেটা তো একটা ছোট্ট লাভ হয়ে আছে। তার মানে কি তোমাদের মনে একে অপরের জন্য প্রচুর ফিলিংস আছে এবং সেটা ভালোবাসাই, সেটাকে অন্য কোনো কিছু নাম দেওয়ার প্রয়োজন নেই। এখানে কোনো ডিপ কানেকশনে আছো, পিওর লাভ কানেকশনে আছো, মন থেকে তোমরা যেটা আছো সেটা মন থেকে আছো। হ্যাঁ, এই কানেকশনটা তোমরা খুব মন থেকে যুক্ত। এই মুহূর্তে তোমার পার্টনার অন্তত সেটাই ভাবছে। এখানে তোমরা কেউ সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো, সেটাও ভালো দরকার। যদি কোনো সোল কানেকশনে থাকো, যখনই তোমরা সেলফ লাভ করবে তখন আমার তো মনে হয় এখানে তোমরা দুজনে সেলফ লাভ করছো। দেখো এখানে দুটো খরগোশ আছে, দুটো খরগোশই খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। তার মানে কি তোমরা এখানে কেউ কারোকে নিজেকে যত্ন করছো, হয়তোবা কোনো কিছু মেডিটেশন করছো, বা হয়তো নিজে প্রপারলি খাওয়া দাওয়া করছো, বা নিজেকে একটুখানি একটু নিজেদের যে স্টাইলটা সেটা চেঞ্জ করছো। এখানে কেউ জিম জয়েন করতে পারো, বা কেউ কোনো যোগা ক্লাস জয়েন করেছো, কোনো মেডিটেশন করছো, মানে নিজেকে যত্ন করছো, নিজেকে কেয়ার করছো এবং একদম ঠিক করছো। এটা ভীষণভাবে দরকার। বিশেষ করে যারা কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো, তাদের একটা পার্টনার যখন নিজেকে সেলফ কেয়ারের মধ্যে রাখে, দুটো কাজ হয়। সেটা হচ্ছে আর একটা পার্টনার সেই এনার্জিটা পেয়ে সেও সেলফ কেয়ার করতে তার ইচ্ছা হয়, আর দ্বিতীয়ত সেই পার্টনার সেলফ কেয়ার করছে বলে তার থেকেও কিছু ভালো এই ব্যক্তিও পেয়ে যায়। এটা অবশ্য স্পিরিচুয়াল কানেকশনে হয়। কিন্তু যখন দেখবে, বিশেষ করে যারা যাদের পার্টনার ভাবে, যখন দেখে যে আমার পার্টনার এগুলো পছন্দ করে বা যথেষ্ট ভালো আছে, সুস্থ আছে, তো উল্টো দিকে মানুষটা প্রভাবিত হয়ে এগুলো করে। মানে এর মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, বরঞ্চ হয়তো এটা একটা ওই ভালোবাসা স্প্রেড করাই বলে। কেননা একটা ভালো কিছু যখন আর একজন ভালো সেটাও সেও করতে শুরু করে, তো এটাও তো অনুভূতি আদান প্রদান ভালোবাসার মধ্যেই পড়ে। কেননা যখন আমরা ভালো থাকি তো আমরা চাইবো আমাদের পার্টনারও ভালো থাকুক।
এখানে দেখো তোমার পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, সে তোমার সঙ্গে কিছু সেলিব্রেট করতে চায়, ঠিক আছে? সে অনেকটা রিল্যাক্স ফিল করছে, সে তোমার জন্য কিছু প্ল্যানিং প্লটিং করছে এবং তুমি তার কাছে দামি মানুষটা খুব ওয়ার্কহলিক। এছাড়া সে সব থেকে বড় কথা এখানে যেটা সব থেকে পজিটিভ কার্ড আমার মনে হচ্ছে সেটা হচ্ছে সব নো গুলোকে সে ফেলছে, ইয়েসটাকে ধরে রেখেছে, তার পসিবিলিটিটাকে রেখেছে, যা নেগেটিভিটি সেগুলোকে সে রিলিজ করছে, তার জন্যই হয়তো সে রিল্যাক্স ফিল করছে, ঠিক আছে? আর এখানে দেখো তোমার আর তার ভাবনা চিন্তা অনেকটাই এক, অনেক কিছু তোমরা একসঙ্গে একরকম ভাবো, তোমাদের ভাবনা চিন্তা প্রচুর মিল আছে। আর তোমাদের যেটা ভালোবাসে সেটাও তোমরা খুব, সেটা তোমাদের পিওর কানেকশন, সেটা তোমার মনে আছে, ঠিক আছে? কোনো দেখুনদারি ব্যাপার নেই, একদম মন থেকে কোনো পিওর কানেকশনে তোমরা আছো আর তোমরা এখানে নিজেদেরকে নারিশ করছো, সেটা খুব ভালো কথা এবং সেটা করো। তো এই মুহূর্তে তোমার পার্টনার খুব ভালো ভাবছে, তোমরা প্লিজ ভালো ভাবো, যতটা পারবে ভালো ভাইব্রেশন দেওয়া নেওয়া করো, যত ভালো ভাইব্রেশন দেওয়া নেওয়া করবে অন্তত দেখবে ক্ষতগুলো সারবে, দূরত্বটাও কমবে। তো আজকে তো এই পর্যন্তই। তার সাথে এটা বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।